Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভিন গ্রহে কি সত্যি প্রাণের অস্তিত্ব রয়েছে তা নিয়ে যদিও আমাদের মনে কৌতূহলের কিন্তু অন্ত নেই, তবে এই বিষয়ে সম্ভবত আমেরিকার মানুষের উৎসাহটা একটু বেশি। হিসাব বলছে এখনও পর্যন্ত দাবি করা হয়েছে আমেরিকায় নাকি 1,26,000 বার দেখা গিয়েছে UFO বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট। অবশ্য শুধু আমেরিকায় দেখা গিয়েছে এমন নয়, আমাদের দেশেও এমন অনেক কিছু অনেক সময় দেখা গিয়েছে। এই যেমন 2007 সালে কলকাতার আকাশে নাকি দেখা গিয়েছিল ফায়ারবল। এছাড়াও কয়েকদিন আগেই ইম্ফল বিমানবন্দরের কাছে নাকি দেখা গিয়েছে UFO। Report আছে এমনই। যদিও আকাশে উড়ে রাফাল কিন্তু কিছুই খুঁজে পায়নি। কিন্তু এবার রহস্য ঘনিয়ে উঠছে 3I/ATLASকে নিয়ে। তবে কি এবার সত্যিই সৌরজগতে ঢুকে পড়েছে ভিন গ্রহের প্রাণীরা? এই 3I-ATLAS দেখতে নাকি ধূমকেতুর মতো। আসলে কি এটা একটা মহাকাশযান? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।